Durgapur এ আবার একটা মেলা, আবার একটা রাস করে শুরু হয়ে যাচ্ছে। Durgapur উৎসবও কিন্তু শুরু হবে, জানেন তো খবর? Durgapur উৎসবও শুরু হতে চলেছে, আপনারা নিশ্চয়ই জানেন। আগামী ছ তারিখ থেকে হতে পারে ডিসেম্বরের, মানে ডিসেম্বরের ছ তারিখ থেকে। তো যাই হোক, আমরা এখন এসে গেছি আড়া কালীনগরের ras utsav মেলা দেখাতে। তাড়াতাড়ি জয়েন করুন সবাই, মেলা তো বসে গেছে। চলুন, Durgapur আড়া কালীনগরে হচ্ছে এই মেলা এবং পরিচালনা করছে মিলন তীর্থ ক্লাব। চলুন, পনেরো তারিখ থেকে মেলা, চোদ্দ দিনের মেলা। এই দেখুন রাস্তার পাশেই, মেন রোডের পাশেই, মানে সোজা চলে গেলে যে আড়া মোড়, আড়া কালীনগর, আপনারা জানেন, সেই আড়া মোড়ের আড়া কালীনগরের যে মাঠ, সেখানেই হচ্ছে মেলা। আর এই মেলাতেই কিন্তু আপনারা জানেন যে প্রত্যেক বছর অনেক অনেক দোকান বসে, প্রত্যেক বছরই হয় মেলাটা, এবং এই বছর কিন্তু খুব ভালোভাবেই বসেছে। চলুন দেখাই আপনাদেরকে মেলাতে কি কি বসেছে। এই মেলাটা একদম যেখানে দুর্গাপুজোটা হয় সেই ঠিক সেখানেই। চলুন আমি দেখাতে থাকি। দোকানগুলো তো কিন্তু অনেকই বসেছে, খাবারের দোকান এগুলো পরপর আছে। আরো পুরো মেলা ঘুরে দেখাবো, তাড়াতাড়ি আপনারা জয়েন করুন, জয়েন করে লাইভটাকে একটু শেয়ার করবেন এবং কমেন্টসে জানাবেন কোথা থেকে দেখছেন। আর আপনাদের একটা শেয়ারের ফলে কিন্তু অনেক সংখ্যক মানুষের কাছে লাইভটা পৌঁছে যাবে, তাই কেউ দেরি করবেন না, তাড়াতাড়ি জয়েন করেই কিন্তু কমেন্টস করবেন, অবশ্যই সঙ্গে থাকবেন। নানান রকমের দোকান আছে, আমি সবই আপনাদেরকে একটার পর একটা দেখাবো, সঙ্গে থাকতে হবে শুধু। খাবারের দোকানের স্টলগুলো কিন্তু এদিকেই পরপর আছে, জানেন তো। দেখি কে কে জয়েন করেন এবং কে কে কমেন্টস করছেন। একটু আগে আপনাদেরকে সাগর ভাঙার মেলা দেখালাম, আর এখন আপনাদেরকে দেখাচ্ছি Durgapur এর আড়া কালীনগরের মাঠে, মিলন তীর্থ ক্লাবের মাঠে যে মেলাটা হচ্ছে সেখানে। এই দেখুন একদম গরম গরম চাউমিন থেকে শুরু করে নানান রকমের ফাস্ট ফুড কিন্তু আপনারা পেয়ে যাবেন। চলুন আমি সবই ঘুরে ঘুরে দেখাবো। তার আগে আমি বলে দিই সবাইকে একটু শেয়ার করুন, সবাই জয়েন করে যান, তাহলে আরো একটু ভালো ডিটেলসে আমরা দেখাতে পারবো, মানে প্রত্যেকটা জায়গায় গিয়ে গিয়ে কি দাম আছে, কি পাওয়া যাচ্ছে। বন্ধ করে দিলেন কেন এত তাড়াতাড়ি? আচ্ছা, সাগর ভাঙার মেলার পর এখন আমরা এখন চলে এসেছি এখানে, মানে আড়া কালীনগরের মেলায়। আর এখানেও কিন্তু বুটিকেরও জিনিসপত্র চলে এসেছে, একদম শীতেরও পোশাক আপনারা পেয়ে যাবেন, বুটিকের জিনিসপত্র পেয়ে যাবেন। এই দেখুন। তো যাই হোক, আমি আপনাদেরকে বলে দিই, এই মেলাটা থাকবে চোদ্দ দিন, মানে শুরু হয়েছে পনেরো তারিখ থেকে, পনেরো তারিখ থেকে চোদ্দ দিন, চোদ্দ দিনের মেলা কিন্তু। হ্যাঁ, বারবার সেটা অ্যানাউন্স করছে এবং সেই জন্যই কিন্তু আপনাদেরকে বললাম যে আপনারা তাড়াতাড়ি আসবেন, মেলা ঘুরবেন। দোকানগুলো বেশ অনেকই বসেছে। আচ্ছা, আমি একটু দেখিয়ে দিই, কারণ দোকানগুলো কিন্তু পরপর দেখাতে থাকি, আপনারা তাহলে বুঝতে পারবেন কি কি এসেছে। আচ্ছা, আমি শুরু করি এবারে ডিটেলসে দেখাতে। Bengal dot com থেকে একটার পর একটা মেলা। আপনারা জানেন রাসের জন্য বেশ মেলা হয় Durgapur এ বেশ কয়েকটা জায়গায়, তার মধ্যে আড়া কালীনগরের এই মাঠে মিলন তীর্থ ক্লাবের পরিচালনায় প্রত্যেক বছর মেলাটা হয়। এই বছরও শুরু হয়ে গেছে পনেরো তারিখ থেকে, আর আগামী মানে পনেরো তারিখ থেকে চোদ্দ দিনের মেলা, ঠিক আছে। এবারে আমি দেখিয়ে দিই, এখানে পাপোশ থেকে শুরু করে টেবিল ক্লথ বা নানান রকমের কভার আর কি, হ্যাঁ, এই সমস্ত কিছু এগুলো পাওয়া যাচ্ছে এখানে। এই দেখুন, কার্পেট থেকে শুরু করে অনেক কিছু এখানে পাওয়া যাচ্ছে। আচ্ছা, তারপরে নানান রকমের যে সমস্ত জিনিস, দরকারি জিনিস, প্রয়োজনীয় বা জুয়েলারি, খেলনা বা সাংসারিক জিনিস, এই সমস্ত কিছু পরপর দোকানগুলো এদিকে আছে। এই দেখুন, আমি দেখাই দশ টাকার দোকান। এই যে এগুলো কিন্তু সব দশ টাকায় পাওয়া যাচ্ছে, দশ টাকার দোকান এটা। এই দেখুন, দশ টাকার দোকান এখন উঠেই গেছে, মেলাতে দেখাই যেত না, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে আছে। তো আরো অনেক অনেক দোকান আমরা পরপর দেখাবো, সঙ্গে থাকুন।
চল্লিশ টাকা পেয়ে যাবেন।
খাবারের দোকানগুলো কিন্তু একদম সামনে আছে।
মেলা প্রাঙ্গণে ঘুরতে ঘুরতে আমাদের স্টলের বিভিন্ন আইটেম আপনার, আর তার উপরে সেলস ধামাকা চলছে।
হ্যাঁ, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকার যে দোকান সেগুলো কিন্তু এইদিকে আছে। আর তার আগে এগুলো জুয়েলারি দোকান, নানান রকমের জুয়েলারি, রকমেরই জুয়েলারির জিনিস কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন।
প্রয়োজনীয় দরকারি সেল অফার
হাজারিবাগ থেকে স্বাধীন সেন দেখছেন, মনি শীল কমেন্টস করছেন, ওয়াও বলছেন। এই তো আপনাদের কমেন্টস পড়তে পড়তে এগিয়ে যাওয়া যাবে, এভাবে কমেন্টস করতে থাকুন আপনারা। এই যে চল্লিশ, পঞ্চাশ, ষাট, একশো টাকার এটা দোকান, দেখুন অনেক জিনিস আছে কিন্তু এখানে, প্রয়োজনীয় প্রচুর জিনিস পেয়ে যাবেন, সাংসারিক সামগ্রী বেশি পাবেন।
সংসারে প্রয়োজন পড়ে একদম রান্নাঘর থেকে শুরু করে ঠাকুর ক্ষেত্রে আপনার প্রয়োজন পড়ে বিভিন্ন উপহারের নিত্য প্রয়োজনীয় টুকিটাকি জিনিস।
দাদা কোথায়? গার্গী গান্ধী বলছেন Durgapur আড়া কালীনগরের মাঠ, আড়া মোড় যেটা, ঠিক তার সামনে যে মাঠটা আছে মিলনতীর্থ ক্লাবের সামনে, এই মাঠেই হচ্ছে পুজোটা।
দোকানে বাজারে হাটে গিয়ে কেনাকাটা করেন আপনার জিনিসের জন্য। আমরা বলি কি, মেলা প্রাঙ্গণে ঘুরছেন, এটা ওটা খাচ্ছেন, এটা ওটা কেনাকাটা করছেন, একটি স্টলে রয়েছে সংসারের নিত্য প্রয়োজনীয় টুকিটাকি জিনিস, যা প্লাস্টিকের হবে, স্টিলের পাবেন এবং ফাইবারের পাবেন।
চলুন, এটা হচ্ছে হরেক মালের দোকান। আচ্ছা, আমি একটু এইদিকে যাই, কারণ এইদিকে কিন্তু রাসের ঠাকুর দেখা যায়,
আপনার যেটা পছন্দ, আপনার যেটা দরকার, বলুন, আমরা
ras utsav, এবং এবং সেই জন্যই কিন্তু মেলাগুলো হচ্ছে। আপনারা জানেন সাগর ভাঙার মেলাটাও বেশ ভালো হয়। আর আমরা এখন এসেছি আড়া কালীনগরের মেলায়, এবং এখানে দেখুন রাস উৎসবের এই ঠাকুর দেখেন, রাধা কৃষ্ণ এবং আটজন সখীরা এখানে আছেন। এই দেখুন কি সুন্দর লাগছে না ঠাকুরটা, হরে কৃষ্ণ রাধে রাধে। একটু কমেন্টস করবেন সবাই, এসে ঠাকুরটাও দেখে নেবেন কিন্তু আপনারা। দাদা ভালো আছো? মনীশীল বলছেন একদম ভালো আছি। আপনারা কেমন আছেন সবাই? কমেন্টস একটু কমেন্টস করুন আর একটা শেয়ার করে দিন, যাতে আমরা সবাইকে জানাতে পারি এই মেলাটা সম্পর্কে। কারণ মেলা তো শুরু হয়ে গেছে, আর মেলাটা চলবে টোটাল বারো দিন, চোদ্দ দিন, টোটাল চোদ্দ দিনের মেলা, মানে আর বারো দিন বাকি আছে, দুদিন তো হয়ে গেল, পনেরো ষোলো, আর বারো বারো দিন কিন্তু আপনারা এই মেলাটা দেখতে পাবেন। হরে কৃষ্ণ রাধে রাধে। তো ঠাকুর আপনারা দেখলেন, এবারে চলুন মেলাটা আপনাদেরকে দেখাই। মেলাটা বেশ সুন্দরই বসেছে, একটা মাঝারি ধরনের মেলা, অনেক বড় বলবো না, কিন্তু মাঝারি একটা মেলা। এবং এই মেলার মানে আপনারা বিভিন্ন রকমের জামা কাপড় থেকে শুরু করে শীতের পোশাকও পেয়ে যাচ্ছেন। মোটামুটি সেরকমই জামা কাপড়ের কয়েকটা দোকান আমরা দেখলাম এক্সিবিশনে, যেরকম কিছু বুটিকের জিনিসের জামা কাপড়ের আর কি দোকান থাকে সেরকমও আছে দেখলাম। আচ্ছা, এখানে তো নানা রকমের জুয়েলারিও আছে, এই দেখুন
পঞ্চাশ টাকা ষাট টাকায় দারুণ দারুণ আইটেম, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ষাট টাকায়।
নানান রকমের সাংসারিক জিনিসপত্রের সমস্ত দোকানগুলো কিন্তু এখানে আছে। এই দেখুন, জয় রাধে। কোথায় শান্তা রয় বলছেন? এটা একদম দুর্গাপুর আড়া মোড়, আড়া কালীনগরের যে মাঠ, মিলনতীর্থ ক্লাবের সামনেই এই পুজোটা হয়। একটু নামিয়ে সুন্দর, বেশ সুন্দর এই পুতুলগুলো, বেশ সুন্দর। একশো টাকা দাম বলছে, সুন্দর চাবির রিং এর সাথে। এরকম অনেক ধরনের নতুন নতুন জিনিস আপনারা পাবেন। হ্যাঁ, মেলায় আমরা একই রকম জিনিস দেখে দেখে ক্লান্ত হয়ে গেছি বলতে পারেন, তো সেরকম কিন্তু অনেক জিনিস দেখলাম নতুন নতুন হয়েছে, এসেছে। হ্যাঁ, এই দেখুন বন্ধ হয়ে গেল নাকি? আচ্ছা, এরকম নানান রকমের ব্যাগের দোকান, রাত্রে হয়ে যাচ্ছে তো, কয়েকটা দোকান ওরা বন্ধ হতে শুরু করছে। আমরা এমন টাইমে এলাম। যাই হোক, আমরা যেহেতু সাগরভাঙ্গায় ছিলাম, সাগরভাঙ্গার রাস উৎসবের যে নাম সংকীর্তন হচ্ছিল, হরিনাম সংকীর্তন, সেগুলো দেখাচ্ছিলাম, সেই জন্য বেশ কয়েকটা দোকান একটু মিস হয়ে যেতে পারে, কয়েকটা দোকান। আচ্ছা, আপনারা কালকে যখন আসবেন পুরো কমপ্লিট দেখতে পাবেন। এখানে যেমন আমি বললাম যে জামা কাপড়ের বা নাইটি থেকে শুরু করে নানান রকমের জামা কাপড়, কুর্তি, হ্যাঁ এই সমস্ত কিছু আছে, দেখবেন। দেখাই আপনাদের এই দিকটা, এই দেখুন মেলাটা কিন্তু বেশ জমে গেছে, বেশ জমে গেছে। তবে সন্ধ্যের দিকে এলে ভিড়টা আরো বেশি দেখা যায়। আজ এখন হয়তো ভিড়টা আপনারা কম দেখতে পাচ্ছেন। শীতের পোশাক চলে এসেছে নাকি? চাদর চলে এসেছে?
চাদর চাদর তিনশো টাকা থেকে আছে আপাতত।
চাদর কত দাম থেকে শুরু হচ্ছে এখন? তিনশো টাকা থেকে ওই চাদরগুলো না? আচ্ছা
তাছাড়া করসুলের কুর্তি আছে, করসুলের নাইটি আছে, বিভিন্ন ইয়ে।
আচ্ছা, বাহ। করসুলের কুর্তি কত দাম থেকে শুরু হচ্ছে?
করসুলের কুর্তি পাঁচশো,
পাঁচশো টাকা থেকে। আচ্ছা,
আর করসুলের নাইটি আছে সাড়ে তিনশো।
বাহ
এমনি এই ধরনের করসুলের আছে, এগুলো সাড়ে তিনশো।
বাহ, এটাও খুব সুন্দর, বেশ গরম হবে এগুলো, স্টাইলিশও আছে এবং গরমও হবে আর কি, খুব সুন্দর। এগুলো আপনারা এসে নিতে পারেন এখান থেকে।
এছাড়া তো আমাদের নিজস্ব ডিজাইন ডিজাইনার কুর্তি তো আছেই, যেগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন, আমার নিজস্ব ম্যানুফ্যাকচারিংয়ের এই মাল পাবেন, এইগুলো পাবেন, এগুলো সেট পাচ্ছেন, সব নিজস্ব ম্যানুফ্যাকচারিং আমাদের।
নিজস্ব ডিজাইনের কুর্তি। আচ্ছা, দারুণ, নিজস্ব ম্যানুফ্যাকচারিং। আচ্ছা বাহ। আর আপনারা কদিন আছেন?
আমরা আঠাশ তারিখ পর্যন্ত
আঠাশ তারিখ অবধি মেলা, পুরো আঠাশ তারিখ অবধি থাকছে।
মেলা, আঠাশ তারিখ পর্যন্ত।
আচ্ছা, এই দেখুন এখানেও অনেক রকমের কুর্তি থেকে শুরু করে শীতের পোশাক এসে গেছে, আপনারা নিন। হালকা শীতের যে পোশাকগুলো সেগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আর শীত তো পড়েই গেল বেশ,
যা দেখছেন এখানে সব নিজস্ব ম্যানুফ্যাকচারিং আমাদের, সব নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
সব নিজস্ব ম্যানুফ্যাকচারিং। আচ্ছা
আমাদের ব্যানারটা দেখাতে পারেন, আমাদের
একদম, এই দেখুন নিজস্ব ম্যানুফ্যাকচারিং এবং এখানে
ওই ফ্যাক্টরি আছে আড়াতে, আপনারা এসে ওখান থেকেও নিতে পারেন, দাম একই, এখানেও যা ওখানেও তাই।
আচ্ছা আচ্ছা, Kurti, palazzo, kurti pant set, nightie, skirt, এই সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন আপনারা এবং নিজেদের তৈরি বলছে, তার মানে আপনারা একদম রিজনেবল প্রাইসে পাবেন। হ্যাঁ, একটু কম দামে নিশ্চয়ই পাবেন, কারণ যেহেতু নিজেদের ম্যানুফ্যাকচারিং। তো সকলে আসুন, মেলা আসুন, আবার বলছি। আর এখানে পাশেও এখানে একটা স্টল আছে যেখানে আপনারা <laughs> এখন তো বন্ধ হয়ে গেছে, কিন্তু এখানেও জামা কাপড়ের প্রচুর সম্ভার। শীতের পোশাক এনেছেন তো? এখানে শীতের পোশাকও আপনারা পেয়ে যাবেন, কালকে খোলা থাকবে। তবে আপনারা একটু তাড়াতাড়ি সাড়ে নটার আগে আসবেন আর কি, যাতে সবকিছু দেখানো যায়, দেখা যায়। আমরা একটু দেরি করে ফেলেছি। খুব এনজয় করছে সবাই। চিংড়ির চপ, মাংসের চপ, পাঁশকুড়ার চপ আর কি, এই সমস্ত চপের দোকানগুলো আপনারা এখানে পাচ্ছেন। আহ সামনে ফাস্টফুড তো আছেই, যেমনটা বললাম। প্রচুর দোকান কিন্তু খাবারের দোকান এদিকটাতে আছে, জানেন তো। ভালো লাগছে আপনাদের একটু জানাবেন। আর এই যে বাঙালির বিখ্যাত দইওয়ালা, হ্যাঁ দই, রসগোল্লা, নানান রকমের মিষ্টি এখানে আছে। এই দেখুন, একদম না গুড়ের, নলেন গুড়ের রসগোল্লা। কত করে এগুলো? কুড়ি টাকা। কুড়ি টাকার বড় বড় নলেন গুড়ের রসগোল্লা এসে গেছে। আর এটা কি ক্ষীরমালাই? ক্ষীর সাগর, কি সুন্দর ক্ষীর সাগর। কত দাম? পঞ্চাশ টাকা করে। প্রচুর মিষ্টি চলে এসেছে, নলেন গুড়ের মিষ্টি চলে এসেছে, আর ঘি, দই এগুলো তো আছেই। বাহ, দারুণ দারুণ। বিয়েক রসগোল্লাও আছে। এই দেখুন, আসবেন সবাই, একদম এখান থেকে সংগ্রহ করে নিয়ে যাবেন। আবার কি ঠান্ডা পড়ে গেল, এই সমস্ত জিনিস মানে নলেন গুড়ের মিষ্টি সবারই তো ভীষণ পছন্দের, অবশ্যই এসে নিয়ে যাবেন। দাদা খুব ভালো লাগছে, গার্গী গান্ধী বলছেন। সবাই আসুন, মেলাটায় আরো ভিড় করতে হবে, এনজয় করুন সবাই। এখানে খাজা, গজা, জিলিপি থেকে শুরু করে এই সমস্ত দোকানগুলো আছে। <laughs> ভালো আছেন তো? আচ্ছা, মেলা তার মানে কি বারো দিন, চোদ্দ দিন, আর বারো দিন আছে। আচ্ছা, এই দেখুন এখানে খাজা, গজা, জিলিপির দোকান, এগুলো সবই পরপর পাচ্ছেন। সন্ধেবেলা প্রচুর ভিড় হয় জানেন তো। আর এখানে দেখুন আকাশ চাট ভান্ডার, মানে যেখানে আপনারা বিভিন্ন রকমের চাট পাবেন, পাপড়ি চাট, যাদের চাটের মানে চাট পছন্দ, ফুচকা চাট, দই বড়া চাট, মিক্স চাট, এগুলো সবই আছে। তো মেলা ঠান্ডায় মেলার যে মজা সেটা আপনারা কিন্তু এখান থেকেই শুরু করতে পারেন। হ্যাঁ, নভেম্বর মাস সেটা, এবং এরপরে সব মেলাগুলো শুরু হয়ে যাচ্ছে। Ras mela দিয়ে শুরু হয়ে যায় শীতের মেলা, আপনারা জানেন। এবং এই দেখুন এখানে আরো অনেক রকমের খাবার, প্যান্থ্রাস, চিকেন প্যান্থ্রাস, চিকেন পাকোড়া থেকে শুরু করে নানান রকমের আইটেম, ফিশের আইটেমও আছে।
মনীশীল বলছে দাদা একা না, ওই দাদাও আছে। হ্যাঁ ওই দাদাও আছে, এই যে নয়ন তো আছেই এখানে। একা কভার করা যায় না, আপনারা জানেন অসুবিধা হয়। তো আমি নয়ন দুজনে মিলেই কিন্তু সব জায়গায় কভার করি। ও যদিও বেশিরভাগ সময় ক্যামেরার পেছনে থাকে বলে আপনারা হয়তো দেখতে পান না, কিন্তু ওর ভূমিকা অনেক। আচ্ছা এখানে দেখুন পটেটো, স্প্রিং পটেটো আর কি, স্পাইরাল পটেটো বা স্প্রিং পটেটো যেটা বলেন আপনারা, তো সেটাও এখানে আপনারা পেয়ে যাবেন। তো এরকম নানান রকমের দোকান আপনারা দেখতে পাচ্ছেন। আসুন, আবার বলছি মেলা শুরু হয়েছে পনেরো তারিখ থেকে, পনেরো তারিখ থেকে চোদ্দ দিনের মেলা। তো কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকার দোকানগুলো এদিকে আছে। হ্যাঁ, আর এখানে কাপ সেট, ডিনার সেট, এরকম সাংসারিক নানান রকমের জিনিসপত্র পেয়ে যাচ্ছেন। প্রচুর কাপ, এই দেখুন। জয় রুমা কমেন্টস করছেন কোথায় এটা? এটা দুর্গাপুর আড়া মোড়, আড়া কালীনগরের যে মাঠ, যেখানে কালী দুর্গা পুজোটা হয়, ঠিক সেই মাঠেই হচ্ছে পুজোটা। মানে আপনারা কোথা থেকে থাকে, কোথায় থাকেন বলুন, আপনাদের সুবিধার জন্য আপনার গুগল ম্যাপ লিঙ্কটা তাহলে দিয়ে দেবো। আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন কোথা থেকে, মানে কোথায় হচ্ছে মেলাটা। আমি গুগল ম্যাপ লিঙ্কটা ক্যাপশনে দিয়ে দেবো লাইভটা শেষ হয়ে যাওয়ার পর, যাতে আপনাদের সুবিধা হয়।
লাইভ।
না আর নয়।
ব্যাগ সেট দোকানও এখানে আছে, প্রচুর ব্যাগ আছে দেখুন, একশো টাকার ব্যাগের সম্ভার আর কি, প্রচুর বড় ছোট নানান রকমের ব্যাগ, একশো টাকা। এই যে আপনারা কোথা থেকে দেখছেন একটু কমেন্টসে জানাবেন এবং লাইভটাকে একটু শেয়ার করবেন। এখনো কিন্তু অনেক মানুষ আসছেন, রাত যদিও বাড়ছে তবুও কিন্তু অনেকেই আসছেন। দেখি কে কে পরে কমেন্টস করছেন। গার্গী গান্ধী কমেন্টস করছেন, Bidhannagar থেকে দেখছেন অনিল দাস, দাদা কতদিন থাকবে মেলাটা? ওই যে মেলাটা শুরু হয়েছে বললাম পনেরো তারিখ থেকে, আর মেলাটা থাকবে টোটাল চোদ্দ দিনের মেলা, মানে এখনো বারো দিন ধরে নিন। তো আসুন সবাই আনন্দ করুন, যাদের কাছাকাছি হবে অবশ্যই দেরি করবেন না, চলে আসবেন সবাই। রাখি ভৌমিক হালদার বলছেন কদিন থাকবে, একই আছে কোশ্চেন। দাদা ভালো আছেন? সঞ্জয় একদম ভালো আছি। সঞ্জয় দাস কমেন্ট, সঞ্জীব দাস, সঞ্জীব দাস কমেন্টস করছেন একদম ভালো আছি। চল্লিশ পঞ্চাশ ষাট টাকার এই যে দোকানগুলো আপনারা দেখুন। আমরা সাগর ভাঙার মেলাটা দেখালাম, তারপরে এই মেলাটা সাগর ভাঙার মেলাটাও কিন্তু আপনারা দেখে নেবেন আগের ভিডিওটা। রাঙামাটি দাদা তানুশ্রী ঘোষ বলছেন, রাঙামাটি ঠিক না, রাঙামাটির পরে, মানে যদি আপনারা রাঙামাটি দিয়ে আসেন তারপরে আড়া মোড় তো জানেন আপনারা, ওইদিকেই আর কি, মানে রাঙামাটি থেকে একদম পাঁচ মিনিটের।
আচ্ছা, রাঙামাটি থেকে কি আপনি দেখছেন নাকি কোথায় মেলাটা সেটা জিজ্ঞেস করেছেন, বুঝতে পারলাম না। রাঙামাটি থেকে দেখলে তো আপনার বাড়ির সামনেই, তাহলে আপনার, হ্যাঁ, তাহলে আপনারা মানে প্রায় দিন আসেন বা আসতে পারবেন।
অভিনন্দন এবং স্বাগত।
বাসনপত্রের সম্ভার।
আমাদের স্টলে এই মুহূর্তে মেলা প্রাঙ্গণে উপস্থিত প্রতিটি মানুষদের আমরা জানাই আন্তরিক আমন্ত্রণ। আমাদের স্টলে এলেই
কোন জায়গা? রাখি ভৌমিক। আচ্ছা, এটা হচ্ছে Durgapur Arrah Kalinagar. আড়া কালীনগর হচ্ছে মিশন হসপিটালের খুব কাছে। যারা অনেক দূর থেকে দেখছেন তাদেরকে বলে দিই, Bidhannagar বা মিশন হসপিটালের খুবই কাছে এটা। আর এখানে একটা কালী মন্দিরও আছে রাস্তার পাশে। যদি আপনারা ফুলঝোড় দিয়ে সোজা আসেন, হ্যাঁ, শঙ্করপুর, তারপরেই হচ্ছে কালীগঞ্জ, তারপরে আড়ামোড়। তো এই হচ্ছে রাস্তা।
আইটেম চল্লিশ টাকা পঞ্চাশ টাকা
আমি রাস্তা মেন রোডটা দেখিয়ে শুরু করেছিলাম, আপনাদেরকে আমি আবার না হয় সুবিধার জন্য একবার দেখিয়ে দেবো। পঞ্চাশ টাকা হরেক মাল, পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা কী কী আছে একটু দেখিয়ে দিই। নানান রকমের এরকম বিভিন্ন প্লেট, ফাইবারের প্লেট, ট্রে বা চীনামাটির এ ধরনের অনেক ধরনের জিনিস আপনারা পাবেন। কাপ পাবেন, ফুলদানি পাবেন, কাচের প্লেট, জাগ, এই সমস্ত কিছু পাবেন। চল্লিশ টাকারও ওদিকে আছে। এরকম নানান রকমের জিনিস কিন্তু এখানে আছে চল্লিশ টাকা এবং পঞ্চাশ টাকায়।
আইটেম ভ্যারাইটি দাম চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ষাট টাকা পেয়ে যাবেন। সংসারের নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য।
কোথায় দাদা এটা? আনন্দ রয় বলছেন Durgapur Arrah Kalinagar, আড়া মোড় তোমরা অনেকেই জানো, আড়া কালীনগর জানো। তো আড়া কালীনগরের যে মাঠটা, ঠিক সেই মাঠেই হচ্ছে এই পুজোটা। খুব সুন্দর, তাই না? শঙ্করপুর, শঙ্করপুরের দুর্গাপুজো তো সবাই দেখেছো, দেখে গেছো। শঙ্করপুর থেকে একদম পাঁচ মিনিট, পাঁচ সাত মিনিটের রাস্তা, একদম চলে আসতে পারো তোমরা সবাই। আশা করছি সবারই ভালো লাগছে এই মেলাগুলো দেখে, মানে এই সময়ে, কারণ মেলা দেখতে তো সবাই ভালোই বাসেন, কিন্তু শীত এবং দুর্গাপুরে প্রায়ই মেলা হয়, তবে শীতকালের মেলাগুলো কিন্তু অন্য রকম লাগে, তাই না? যখনই আমরা আসি শীতের মেলা দেখতে তখন কিন্তু অন্যরকম, আর এনার্জিও থাকে আমাদের মেলা ঘোরার। তো শীতের মেলা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন নভেম্বরের এই রাসের থেকেই শুরু হয়ে গেছে, ras utsav থেকে। এ দেখুন নানান রকমের আচারের দোকান, আচার, পাঁপড়, হজমোলা, আনারদানা, এই সমস্ত যে দোকানগুলো থাকে তার মধ্যে এটা একটা। এবং নানান রকমের লোভনীয়, সবার সবার জিভে জল আসবে আচারগুলো দেখে। হ্যাঁ, এত সুন্দর সমস্ত লোভনীয় আচারগুলো আপনারা পাবেন।
দেখা যায়
এই দেখুন সবাই কিন্তু খুব এনজয় করছে। আপনি কোথায় থাকেন?
মেন গেট বাড়ি, Main gate.
কোথায়? Main gate, ওখান থেকে এসেছেন? মানে আত্মীয় কোনো আজ থাকেন নাকি?
হ্যাঁ স্যার। না না, আমাদের দোকান লাগানো আছে না এখানে।
ও, আপনার দোকানে এসেছেন। আচ্ছা আচ্ছা, তো দোকানটা মানে কটা থেকে কটা অবধি থাকছে মেলাটা?
পাঁচটা থেকে দশটা, আজকে দিন দশটার মধ্যে শেষ হয়ে গেল।
হ্যাঁ,
এবারে কাল থেকে যেমনি বাজারে বসে থাকা যাবে।
আচ্ছা, মানে যখন ভিড় থাকছে সেই হিসেবে টাইমটা বাড়ছে।
হ্যাঁ, সেম থাকা যাবে।
ধন্যবাদ। পাঁচটা থেকে দশটা অবধি মেলা, টাইমিংটা বুঝেই গেছেন, আপনারা আসবেন সবাই।
একদম সবাই আসবেন কিন্তু মেলাতে ভিড় করুন, কেনাকাটা করুন। আশা করছি সবারই ভালো লাগে মেলায় ঘুরতে। আর যে যেখান থেকে দেখছেন সম্ভব হলেই চলে আসুন। শেখ রাজ কমেন্টস করছেন, ভালো লাগছে তো সবার। নানান রকমের দোকান কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। সামনে যে কালী মন্দিরটা, ওখানে কালী মন্দির আপনারা জানেন এই মাঠেই আছে। আনন্দময়ী কালী মায়ের যে মন্দিরটা, ঠিক সেখানেই কিন্তু সামনেই কিন্তু মেলাটা হয়। ঘুগনি থেকে শুরু করে পাঁশকুড়া চপ থেকে শুরু করে চাট, সমস্ত কিছু আছে এই মেলায়।
কোনটা খাবে? গরম গরম ভাজা হচ্ছে আর গরম গরম দেওয়া হচ্ছে। আসুন, এগিয়ে আসুন। মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে জানাই দাদাভাই পাঁশকুড়ার চপের দোকানের পক্ষ থেকে
করুণাময়ী কালী মন্দির, হ্যাঁ করুণাময়ী কালী মন্দিরের সামনেই কিন্তু মেলাটা হয়। তো আপনারা যারা যেখান থেকে দেখছেন, কেমন আছো দাদা? দেব ব্যানার্জি বলছেন ভালো আছি। আমি সবাইকে বলবো মেলা আসুন, সামনাসামনি যদি সম্ভব হয়, যদি আসা সম্ভব হয় তাহলে। এই দেখুন এখানে কিন্তু পাওভাজিও আছে, পাওভাজিও অনেকেই খাচ্ছেন এবং পাওভাজি অনেকের পছন্দেরও। আর মেলা ছাড়া এখানে দেখাও যায় না পাওভাজি, তো এখানে কিন্তু আপনারা পাওভাজি পাচ্ছেন। যারা পাওভাজি লাভার আছেন তারাও চলে আসবেন। ফাঁকা আজকে না, তাই তো দেখছি। অনেকে হয়তো জানেন না, এবারে যারা লাইভ দেখছেন অনেকেই আসবেন, লাইভ দেখে অনেকে আসেন, তো আপনারা সবাই চলে আসবেন। অনেকের কাছে খবরই নেই হয়তো, তো আপনারা যারা জানতেন না জেনে গেলেন, একটু শেয়ার করে দেবেন, সকলে যেন আসতে পারেন। কারণ এই যারা দোকান দিয়েছেন মেলাতে তারা কিন্তু অনেক আশা নিয়ে আসেন, আর মেলাগুলো বেশ ভালো হয়, আপনাদের অনেক কিছু কেনাকাটা একসাথে হয়ে যায়। মেলার আসল মানে মজা হচ্ছে একসাথে সব কিছু পাওয়া যায়, এবং আপনারা ফ্যামিলি মিলে বন্ধু বান্ধব মিলে সবাই সেখানে কেনাকাটা করুন। সোনামুখীতে কার্তিক পুজোয় লাইভ করো, দেব ব্যানার্জি বলছেন। কার্তিক পুজো তো হয়ে গেল, কালকেই তো হয়ে গেল, এখনো কার্তিক পুজো হচ্ছে নাকি? আমরা দীঘা থেকে ফিরেছি জাস্ট, আপনারা জানেন। তারপরে আমরা দুর্গাপুরের এই মেলাগুলো আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা সবাই আসতে পারেন, ঘুরতে পারেন। আর আরও অনেক কিছু ইনফরমেশন আবার বলছি, Durgapur Utsav কিন্তু শুরু হচ্ছে আবার এই বছরও ছ তারিখ থেকে, আপনারা দেখবেন তো? <laughs> ছ তারিখ থেকে শুরু হচ্ছে ডিসেম্বরের, হ্যাঁ ডিসেম্বরের ছ তারিখ থেকে, গত বছরও ডিসেম্বরে শুরু হয়েছিল, আর এবছরে কিন্তু ডিসেম্বরের ছ তারিখ থেকে আবার শুরু হয়ে যাচ্ছে Durgapur Utsav. আসছি আমরা, আশা করছি আপনাদেরকে অনেক কিছু দেখাবো Durgapur উৎসবে।
সাবধানে চালান,
রাস্তাটা দেখে নিন যারা চেনেন না, এটা সোজা রাস্তাটা ফুলঝোড়ের দিকে চলে গেছে, মানে রাস্তাটা সোজা কালীগঞ্জ, শঙ্করপুর, তারপরে সোজা চলে যাচ্ছে ফুলঝোড়ের দিকে। আর এটা হচ্ছে আড়া মোড়, Arrah Kalinagar, আড়া মোড়, এটা এই রাস্তাটা সবাই চেনেন, ঠিক তারই পাশে কিন্তু এই মেলা হচ্ছে। আচ্ছা, এখানে একদম মটকা চা থেকে শুরু করে বাদাম ভাজা সবই পাওয়া যাচ্ছে।
একদম মটকা চা, ঠান্ডা পড়ে গেছে, চা খেতে কে না চাই, সবাই চা খেতে ভালোবাসে। আর এই যে এখানে একদম মটকা চা কত করে? পঁচিশ
অনুগ্রহ করে
তিরিশ টাকায় মটকা চা। আচ্ছা, মানে চা শুরু হচ্ছে তিরিশ টাকা থেকে নাকি আরো কম আছে?
আড়াকালীনগর মিলন তীর্থ ক্লাবের পরিচালনায় এক বিরাট রাসমেলার আয়োজন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মালাই চা চল্লিশ টাকা, বাহ। আচ্ছা, মালাই চাও পাবেন।
আমাদের এই মেলা উৎসব চোদ্দ দিন ব্যাপী চলবে।
তন্দুরি চা, তন্দুরি টি শপ আপনারা দেখতে পাচ্ছেন, তিরিশ টাকায় পাবেন এখানে চা।
আরাকালীনগর মিলন তীর্থ ক্লাব দ্বারা পরিচালিত এই রাসমেলায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে রইল সাদর আমন্ত্রণ।
কিভাবে বানাই দেখেই নিন, বেশ টেস্টি এবং এনার্জেটিক। যারা চা খেতে চান তন্দুরি চা, অবশ্যই চলে আসবেন এবং এখান থেকে চা খেয়ে যাবেন। খুব সুন্দর সাজিয়েছে, আসলে ডেকোরেশন এত ভালো করে দোকানগুলো।
মিলন তীর্থ ক্লাবের পরিচালনায় বসেছে Ras mela
আর এখানে বাদাম, বাদাম, ফুচকা, ঘুগনি এগুলো না থাকলে মেলা মানায় বলুন তো? একদম আছো এখানে
সন্ধ্যাবেলা।
আমাদের মেলা প্রাঙ্গণে পাবেন নিত্য নতুন ঘর সাজানোর ভ্যারাইটি সামগ্রী,
একদম।
পাবেন মহিলাদের সাজগোজের জিনিসপত্র, বাচ্চাদের খেলনা
দাদা খাও চা, এর সারস বলছেন একটু পরে ডিনার করবো যে, তাই এখন আর
আরও পাবেন খাবার,
পাবেন
চা খাবো না, এখন তো দশটা পেরিয়ে গেছে।
খাজা,
ras utsav মেলা দেখতেই পাচ্ছেন, আসতে পারো সোনামুখী কার্তিক পুজোর লাইভ করার জন্য।
পাঁশকুড়ার চপ।
যে বললাম কার্তিক পুজোর এখন আর যাওয়া হবে না, কার্তিক পুজো যদিও পেরিয়ে গেছে, তবে এখন আর এবারে আরো অন্যান্য অনেক লাইভ অনেক কিছু আছে প্রোগ্রাম পরপর, সেগুলো আপনাদেরকে দেখাতে থাকছি।
নানা ধরনের খাবারের দোকান সহ অন্যান্য দোকান।
Thank you thank you. Shankarpur মানে সামনেই কিন্তু মেলা, নিশ্চয়ই আপনি আসবেন।
নগর মিলন তীর্থ ক্লাবের পরিচালনায় রাসযাত্রা উপলক্ষে চোদ্দ দিন ব্যাপী বিরাট Ras mela.
ভালো লাগছে তো আপনাদের মেলাগুলো, যে যে মেলাগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
এই মেলায় ছোটদের মনোরঞ্জনের জন্য পাবেন
আচ্ছা মিঠুন ভালো আছো?
ভালো আছি।
মিকি মাউস, জাম্পিং,
আচ্ছা চলো,
সবাই আসবে আমার দোকানে, আসতে বলে দাও একবার।
মারুতি কার সহ
একদম একদম ওনার ওর দোকানেও আসবে কিন্তু, বিখ্যাত দই, দইয়ের দোকান তাই তো, এবং মিষ্টি তার সাথে দেখালাম একটু আগেই।
একদম একদম। আর এখন অনেক রকম নতুনত্ব মিষ্টি নিয়ে আসছে এখন।
তাই নতুনত্ব মিষ্টি চলে এসছে।
একদম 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 একদম।
আচ্ছা আসবেন কিন্তু, এসেই বাঁ দিকে দেখবেন দোকানটা বসেছে, খুব।
আপনাদের।
ঠিক আছে,
আচ্ছা,
মিষ্টি খেয়ে আসবে চলো। তোমার দিদি এসেছিল তোমার, বোন বোন।
ras utsav, রাসের মেলা, মেলা কিন্তু বিভিন্ন জায়গায় হচ্ছে। দেখালাম সাগর ভাঙ্গার মেলা, তারপরে এলাম দুর্গাপুর আড়া কালীনগরের মেলায়। কেমন লাগলো মেলাটা? মেলার আপডেট আবার দিয়ে দিই, সবাইকে ডেটটা জানিয়ে দিই। শুরু হয়েছে পনেরো তারিখ থেকে, চোদ্দ দিনের মেলা। তাড়াতাড়ি আসুন, এসে ভিড় করুন, কেনাকাটা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন। একটু শেয়ার করে দেবেন যাতে সবাই ইনফরমেশনটা পেয়ে যায়, মেলা সম্পর্কে জানতে পারে। আর পেজটা ফলো করলে আপনাদের কাছে নোটিফিকেশনও পৌঁছে যাবে। বাই বাই এখনকার মতো। লাইক অবশ্যই লাইক লাইক করে দেবেন ভিডিওতে। আমি নিজেই তুলতে যাচ্ছি, এত ঠান্ডা লেগে গেছে। আচ্ছা বাই বাই, গুড নাইট। আবার পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।